অবশেষে একেবারে শেষ মুহূর্তে আমরাও গিয়েছিলাম ডিসি পার্কে ফুলের মেলায়, ফুল উৎসবে। মেলা তো একদম শেষের দিকেই, তারপরেও যেতে পেরেছি, এটাই অনেক বেশি। ফুলের মেলা সবসময় অনেক সুন্দর হয়ে থাকে, গতবারের থেকে এবার কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। যেহেতু আমরা ছুটির দিন বাদে গিয়েছিলাম, মানে অফ ডে ছাড়া গিয়েছিলাম, সেজন্যই আমরা একটু ভিড়টা কম পেয়েছি। সব মিলিয়ে অনেক বেশি ভালো লেগেছে। যেদিকে তাকাই শুধু ফুল আর ফুল, গন্ধে চারদিকটা মো মো করছিল। আর নাম জানা না জানা অসংখ্য হাজারো রকমের ফুল দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর সেই সাথে বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা তো ছিলই, সব মিলিয়ে অনেক বেশি আনন্দ পেয়েছি। গতবারের থেকে এবারের ডেকোরেশনটা একটু অন্যরকম ছিল। সত্যি কথা বলতে প্রথমবারের থেকে এবারই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবেন, আর কারা কারা এই ডিসি পার্কে গিয়েছেন সেটাও জানাবেন। যারা এখনো যাননি অবশ্যই যাবেন, ইতিমধ্যেই কিন্তু মেলা শেষ হয়ে যাবে। ফুলের মেলা শুরু হয়েছিল জানুয়ারির 4 তারিখে আর শেষ হবে ফেব্রুয়ারির 4 তারিখে। খুব বেশি সময় নেই, একদমই।